চলনবিল শুধুমাত্র মানুষের বিনোদনের জন্য নয়, শুধুমাত্র উপভোগের জন্য নয়, চলনবিলের রয়েছে নানামুখী উপকারিতা। এই যে চলন বিলের মাঝে যে রাস্তাগুলো আছে, পাকা রাস্তা, কাদা নেই, সেই রাস্তাগুলোতে গাড়ি নিয়ে ঘোরার পরবর্তী সময়ে গাড়িতে যে নোংরা আবর্জনাগুলো থাকে সেগুলো কিন্তু অনায়াসে সুন্দর করে ইচ্ছা করলে এখানে বসে থেকে শুয়ে থেকে সুন্দরভাবে পরিষ্কার করা যায়। এই যেমনটি করছেন এই যে আমার ভাইয়া। এইভাবে চলনবিলে আপনারা ঘুরতে আসবেন শুধুমাত্র শুধুমাত্র দেখার জন্য নয়, আসার সময় ন্যাকড়া নিয়ে আসবেন, এই যে মোছার জন্য, ঘষার জন্য এগুলো নিয়ে আসবেন। একটু শ্যাম্পু ট্যাম্পু আনলে ভালো হয়। নানামুখী উপকারিতা রয়েছে আমাদের এই চলনবিলের। সবাই আসবেন, দেখবেন, ঘুরবেন। তবে হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, সাঁতার শিখে আসবেন, নইলে এখানে এসে নৌকা ডুবে গেলে কিন্তু বিপদে পড়তে পারেন। হুম, দেখেন চলন বিলে যারা ঘুরতে আসে কত বিনোদন নিয়ে ঘোরে। এই যে গাড়ি নিয়ে যাচ্ছে, কি সুন্দর পানি থেকে, হ্যাঁ পানির ভিতর দিয়ে যাচ্ছে। আর যদি গিয়ার একে দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু পিক আপ একটু বেশি টানলে ভিতরটা একদম নিট অ্যান্ড ক্লিন, পানি ছিটে অটোমেটিক নিজে থেকে পরিষ্কার হয়ে যায়। আর পাশাপাশি যদি কিছু থেকেই থাকে ততটুকু দেখা যাবে যে একটু নিজে হাত দিয়ে যদি করা যায় সেক্ষেত্রে হয়ে যাবে আর কি। এই যে অনেকেই শৌখিন মানুষ আছে যে ঘুরেও হবে, বেড়ানোও হবে, গাড়িটাও ধোয়া হবে। ঠিক যেদিন গাড়িতে বেশি ময়লা আবর্জনা থাকবে সেদিনই আসবে এই চলন বিল ঘুরতে। আমাদের চলন বিলের মানুষগুলো এরকম করে আর কি। হুম, চলন বিল যেমন আমার মতো যারা আছে, যারা ছয় মাসে একবারও গাড়ি পরিষ্কার করি না, তারা কিন্তু এই চলন বিলে যেদিন ঘুরতে আসবো একটু রাস্তায়, ডুবা রাস্তাগুলোতে, তুলনামূলকভাবে যে রাস্তাগুলো নিচু সেই রাস্তাগুলোতে আমরা যখন ঘুরতে আসব, আর ঠিক সেদিন নিট অ্যান্ড ক্লিনভাবে এইভাবে পরিষ্কার করে নিয়ে যাব, এভাবে পরিষ্কার করে নিয়ে যাব। যারা গাড়ি পরিষ্কার করে তাদেরকে অনেক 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 ঠকানো, যেভাবে যে পরিষ্কার করছে, যে ভাইয়া যেভাবে পরিষ্কার করছে, হ্যাঁ এভাবে পরিষ্কার করলে যারা পরিষ্কারক ওই কর্মটা করে খাচ্ছে তাদের তো ভাতই শেষ। হ্যাঁ, এইভাবে নিজের গাড়ি এইভাবে যদি নিজে ধোয় তাহলে ওরা কি করবে রে ভাইয়া? আরে চলন বিল, চলন বিল নানামুখী উপকারিতা যুক্ত আমাদের চলন বিল।